চোখ রাখবো খবরে। প্রতি বছরের মতো এবারও বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে রাজধানীতে হয় রেলি। আম জনতাকে ফিজিওথেরাপি সম্পর্কে সচেতন করতে এই রেলি করা হয়। সোমবার the Indian Association of Physiotherapist Tripura শাখা ও ত্রিপুরা ইনস্টিটিউট অব প্যারামেডিক্যাল সায়েন্সের যৌথ উদ্যোগে শহরে হয় সচেতনতামূলক রেলি। এর মাধ্যমে তুলে ধরা হয় মানব জীবনে ফিজিওথেরাপি কেন প্রয়োজন। এদিন র্যালির উদ্বোধন করলেন ক্রীড়া পর্ষদের সচিব Sukanta Ghosh, the Indian Association of Physiotherapist Tripura শাখার কর্মকর্তারা। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয় র্যালি। শহরের বিভিন্ন পথ ঘুরে পুনরায় শেষ হয় রবীন্দ্র ভবনের সামনে।
তো আজকে এখানে ফিজিওথেরাপির প্রফেশনালস এবং স্টুডেন্টস যারা আছে পাঠরত, তারা সবাই আমরা মিলিত হয়েছি আমাদের এই দিনটাকে পালন করার জন্য। আর এবারের আমাদের থিম হলো হেলদি এজিং, মানে আমাদের বৃদ্ধ বয়স্ক যারা আছে ওদের থেকে কিভাবে ওদেরকে ফিট রাখা যায়, ওদের থেকে বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যা থেকে কিভাবে দূরীকরণ করা যায়, ফিজিওথেরাপি এটা নিয়ে যথেষ্ট ভূমিকা পালন করে।